আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা মোটেও ভালো চলছে না। পলাতক হাসিনা সরকারের আমলে এই খাত থেকে লুট করা হয়েছে বিলিয়ন মিলিয়ন ডলার। সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বেরিয়ে আসতে শুরু করেছে ব্যাংক খাতের দগদগে ক্ষত। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে খেলাপি ঋণের পরিমাণও। আর এই খেলাপি ঋণ মূলধন ঘাটতির চোরাবালির দিকে নিয়ে যাচ্ছে পুরো বাংলাদেশের ব্যাংকিং খাতকে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত ডিসেম্বর শেষে ব্যাংক খাতের খেলাপি ঋণ বেড়ে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকায় ঠেকেছে। এটি মোট ঋণের বিশ দশমিক বিশ শতাংশ। নিয়ম অনুযায়ী ব্যাংকগুলোকে পরিচালন মুনাফার শূন্য দশমিক পাঁচ থেকে পাঁচ শতাংশ সাধারণ ক্যাটাগরি ঋণের বিপরীতে প্রভিশন হিসেবে রাখতে হয়। নিম্নমানের খেলাপি ঋণের বিপরীতে বিশ শতাংশ এবং সন্দেহজনক খেলাপি ঋণের বিপরীতে পঞ্চাশ শতাংশ রাখতে হয়। এছাড়া প্রতিটি ব্যাংকের জন্য মন্দ বা লোকসান ক্যাটাগরির খেলাপি ঋণের বিপরীতে একশো শতাংশ প্রভিশন আলাদা করে রাখার বিধান রয়েছে। প্রভিশন ঘাটতি ব্যাংকিং খাতের জন্য একটি শনি সংকেত, কারণ এটি ব্যাংকগুলোকে দুর্বল আর্থিক অবস্থার চিত্র তুলে ধরে, যা মূলত উচ্চ খেলাপি ঋণের ফল। ভালো ও মন্দ ঋণের বিপরীতে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সঞ্চিতি অর্থাৎ প্রভিশন রাখতে পারছে না সরকারি বেসরকারি খাতের দশটি ব্যাংক। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর শেষে এসব ব্যাংক মোট প্রভিশন ঘাটতির পরিমাণ ছাপ্পান্ন হাজার ছত্রিশ কোটি টাকা ছাড়িয়েছে। গত জুন মাসে এই খাতের প্রভিশন ঘাটতি ছিল একত্রিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকা। অর্থাৎ মাত্র তিন মাসের ব্যবধানে প্রভিশন ঘাটতি বেড়েছে চব্বিশ হাজার চারশো বিরানব্বই কোটি টাকা। অর্থনীতিবিদদের মতে, গ্রাহকদের আমানতকৃত অর্থের নিরাপত্তা বিধানের জন্য নির্ধারিত হারে প্রভিশন সংরক্ষণের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তাই যেসব ব্যাংক প্রভিশন শর্টফলের মধ্যে আছে তাদের প্রভিশন ঘাটতি পূরণের জন্য নির্দেশনা দেওয়া যেতে পারে। প্রয়োজনে তাদের ব্যবসায়ের পরিধি কমিয়ে দেওয়া যেতে পারে। কোনো কারণে প্রভিশন ঘাটতি নিয়ে ব্যাংকে ব্যবসা পরিচালনা করতে দেওয়া উচিত নয়। ঋণের শ্রেণীমান বিবেচনায় প্রতিটি ব্যাংকের নিরাপত্তা সঞ্চিতি বা প্রভিশন সংরক্ষণ করতে হয়। ব্যাংকের খারাপ ঋণ যত বাড়ে, প্রভিশন সংরক্ষণের প্রয়োজনীয়তা তত বেড়ে যায়। আর প্রভিশন রাখতে না পারলে স্বাভাবিকভাবে মূলধন ঘাটতি বেড়ে যায়। আবার খেলাপি হওয়া ঋণের বিপরীতে কোনো ব্যাংক আয় দেখাতে পারে না, ফলে খেলাপি ঋণ না কমলে ঘাটতি থেকে বের হতে পারে না। নিয়ম মেনে ষোলোটি ব্যাংক মূলধন রাখতে ব্যর্থ হয়েছে, টাকার অঙ্কে যার পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকার বেশি। তবে ব্যাংকগুলোতে মূলধন ঘাটতি যে পরিমাণ দেখানো হচ্ছে তার তুলনায় প্রকৃত ঘাটতি অনেক বেশি, কারণ অনেক ব্যাংকেই বিশেষ বিবেচনার বাড়তি সময় বা ডেফারেল সুবিধাও গ্রহণ করেছে। বাংলাদেশ ব্যাংকের সেপ্টেম্বর ভিত্তিক তথ্যমতে চোদ্দটি ব্যাংক উনসত্তর হাজার ছশো বিশ কোটি নব্বই লাখ টাকার ডেফারেল সুবিধা পেয়েছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, একটা সময় বহু পরিমাণ ডেফারেল সুবিধা দেয়া হয়েছে, কিন্তু এখন আমরা প্রকৃত চিত্র অনুসন্ধান করে ব্যাংকগুলোকে প্রভিশন সংরক্ষণের জন্য ডেফারেল সুবিধা দেব।
অথবা যদি কোনো নতুন বিনিয়োগকারী পাওয়া যায় তাহলে আরও ভালো, যাদের নতুন বিনিয়োগের মাধ্যমে ব্যাংকের ক্যাপিটাল বাড়ানো সম্ভব। এ বিষয়ে বেসরকারি খাতের ইস্টার্ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আলী রেজা বলেন, কিছু কিছু ব্যাংক কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য খুবই সংগ্রাম করছে, কিন্তু ওই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে তাদের লম্বা সময় প্রয়োজন। ব্যাংকগুলোকে বাঁচানোর জন্য আপৎকালীন সহযোগিতা করা হলেও এটা আসলে পর্যাপ্ত নয়, আর এই প্রক্রিয়াটাও যথাসময়ে কাজ করছে না। তার মতে, যেসব ব্যাংকের তারল্য সংকট, প্রভিশন ঘাটতি ও মূলধন ঘাটতি রয়েছে, সেসব ব্যাংকের মালিকদের সঙ্গে বসে আলোচনা করে একটা পথ বের করা উচিত। পাশাপাশি দুই থেকে তিন বছরের একটি সময় বেঁধে দেওয়া উচিত। যদি সে সময়ের মধ্যে তারা সংকট কাটতে না পারে তাহলে তাদের অর্থাৎ অপসারণ করা হবে।